স্বপন যদি ভাঙিলে রজনী প্রভাতে, পূর্ণ করো হিয়া মঙ্গল কিরণে, স্বপন যদি ভাঙিলে রাখো মোরে তব কাজে, নবীন করো এ জীবনে হে। স্বপন যদি ভাঙিলে রজনী প্রভাতে, খুলি মোর গৃহ দ্বার, ডাকো তোমারি ভবনে। স্বপনে যদি ভাঙিলে রজনী প্রভাতে। হুম এই স্বামীজি জাহাজে করে যেতে যেতে তার অভিজ্ঞতার কথা লিখছেন। হ্যাঁ, তবে আমাদের আমাদের পোড়া জাতের চেয়ে বড় এরা, এতে এতে এক বাক্য। আর শুনি ওরা আর ইংরেজরা নাকি এক জাত, মাসতুতো ভাই। ওরা কালা আদমি নো কালা আদমি নন, এদেশে দয়া করে এসেছেন ইংরেজদের মতন। আর বাল্যবিবাহ, বহুবিবাহ, মূর্তি পূজা, সতীদাহ, জেনানা পর্দা ইত্যাদি ইত্যাদি ওসব ওদের ধর্মে আদৌ নাই। ওসব কায়েত ফায়েতের বাপ দাদা করেছে। আর ওদের ধর্মটা ঠিক ইংরেজদের ধর্মের মতো। ওদের বাপ দাদা ঠিক ইংরেজের মতো ছিল, কেবল রোদ্দুরে বেরিয়ে বেরিয়ে কালো হয়ে গেল। এই কাদের কথা বলছি জানেন তো? এই অ্যাংলো ইন্ডিয়ানগুলোর কথা বলছি।
ওদের বাপ দাদা ঠিক ইংরেজদের মতো ছিল, কেবল রোদ্রে রোদ্রে বেরিয়ে বেরিয়ে কালো হয়ে গেল। এখন এসো না এগিয়ে, সব নেটিভ সরকার গড়েছেন। ও কালোর মধ্যে আবার এক পোঁচ কম বেশি বোঝা যায় না। সরকার বলেছেন সব নেটিভ। সেজেগুজে বসে থাকলে কি হবে বলো? ও টুপি মাথায় দিয়ে মাথায় দিয়ে আর কি হবে বলো? যত দোষ হিঁদুর ঘাড়ে ফেলে সাহেবরা গা ঘেঁষে দাঁড়াতে গেলে লাথি ঝাঁটার চোটটা বেশি কম বেশি বই কম হবে না। হ্যাঁ, ওই যে অ্যাংলো ইন্ডিয়ানগুলো নিজেদের সাহেব সাহেব ভাবতো, কিন্তু ওদেরও নেটিভ। ওদের সাহেবরা দু চোখকে দেখতে পারে না, খাঁটি সাহেবরা ওই অ্যাংলো ইন্ডিয়ানগুলোকে। অথচ অ্যাংলো ইন্ডিয়ান বলতে কি, এটা অ্যাংলো ইন্ডিয়ান হচ্ছে ওই সাহেবরা এই ভারতীয়দের ও বা ইংরেজ সাহেবদের ঔরসে ভারতীয়দের যে জন্ম তাকে অ্যাংলো ইন্ডিয়ান বলছি। ওই ইংরেজরা এখানে ছিল তো, একে জোরপূর্বক বা যাই হোক ভুলিয়ে ভালিয়ে অনেক ভারতীয়দের সঙ্গে সহবাস করে তাদের জন্ম, তাদের তাদেরই অ্যাংলো ইন্ডিয়ান বলছি। ধন্য ইংরেজ জাত, তোমার ধনে পুত্রে লক্ষ্মী লাভ তো হয়েছেই, আরও হোক আরও হোক, কোপনি ধুতির টুকরো পরে বাঁচি আমরা। তোমার কৃপায় শুধু পায়ে শুধু মাথায় হিলি দিল্লি যাই। তোমার দয়ার হাত চুবড়ে সপাসপ ডাল ভাত খাই। দিশি সাহেবই তো লুভিয়েছিল আর কি আর কি, ভোগা দিয়েছিল আর কি। দিশি কাপড় ছাড়লেই, দিশি ধর্ম ছাড়লেই, দিশি চালচলন ছাড়লেই কি ইংরেজ মাথায় করে নিয়ে নাচবে নাকি? দিশি কাপড় ছাড়লে মানে ওই অ্যাংলো ইন্ডিয়ানগুলোর অবস্থা আজকে দেখুন ধুলিস্যাৎ হয়ে গেছে, একদম হাওয়ায় মিশিয়ে গেছে অ্যাংলো ইন্ডিয়ানগুলো। ও না ইংরেজদের সঙ্গে মিশতে পারলো, মিশতে পারলো, ওদের তো মিশতেই দিল না, ওরা লাথি মেরে ভাগিয়ে দিল। আর এদেশেও হিন্দুদের সঙ্গে ওরা নিজেদের সাহেব বলে গণ্য করে এমন একটা জায়গায় পৌঁছলো, ব্যাস শেষ হয়ে গেল। অ্যাংলো ইন্ডিয়ানের আর দেখাই পাওয়া যায় না। হুম দিশি ধর্ম ছাড়লেই, দিশি চালচলন ছাড়লেই কি ইংরেজ মাথায় করে নাচবে নাকি তোমাদের? শুনেছিলাম করতেও যাই কি করতেও যাই কি এমন এমন সময় গোড়া পায়ের সব শুদ্ধ লাঠির হুড়োহুড়ি, চাবুকের সবাসব, পালা পালা, সাহেবিতে কাজ নেই নেটিভ কাবলা। সাত করে শিখেছিনু সাহেবি সাহেবিয়ানি কত, গোড়ার বুটের তলে সব হইল হত। গেছিল সাহেবদের সঙ্গে মিশতে, ও লাথি খেয়ে এ হয়েছে। সাত করে শিখেছিনু সাহেবিনী কত, গোড়ার বুটের তলে সব হইল হইল ক্ষত। অ্যাংলো ইন্ডিয়ান অ্যাংলো ইন্ডিয়ানদের অবস্থা সবচেয়ে দুরবস্থা। না হিন্দুরা সঙ্গে মিশতে পেরেছে, আর সাহেবরা তো দুচ্ছাই করেছে, আর সাহেবরা চিরকালই এই ব্রিটিশরা চিরকালই সেই এতেও তাই করেছে, আফ্রিকাতেও একই কাণ্ড।
ধন্য ইংরেজ সরকার, তোমার খুঁত তাজ অচল রাজধানী হোক। আর যা কিছু সাহেব হওয়ার স্বাদ ছিল মিটিয়ে দিলে মার্কিন ঠাকুর। দাড়ির জ্বালায় অস্থির, কিন্তু নাপিতের দোকানে ঢোকা মাত্রই বললে ও চেহারা এখানে চলবে না। <laughs> মানে আমেরিকানদের মধ্যে দাড়ি কামাতে হবে সবসময়, এরকম থাকবে। কিন্তু স্বামীজির রঙটা যেহেতু একটু চাপা ছিল, সে আমেরিকানদের মধ্যে ছিল না, তাই বলছে কিন্তু নাপিতের দোকানে ঢোকা মাত্রই বললে ও চেহারা এখানে চলবে না। মানে স্বামীজিকে বলতে বার করে একসময় রবীন্দ্রনাথকে পর্যন্ত এরকম কাণ্ড কাণ্ড করেছিল, হোটেল খুঁজে পায়নি। মনে করলুম বুঝি পাগড়ি মাথায় গেরুয়া রঙের বিচিত্র ধোকড়া মন্ত্র গায়ে অপরূপ দেখে নাপিতের পছন্দ হলো না, তা একটা ইংরেজি কোট আর টোপা কিনে আনি আনি আর কি। ভাগ্যিস একটা ভদ্র মার্কিনের সঙ্গে দেখা, সে বুঝিয়ে দিলে সে বরং ধোকড়া আছে, সে বরং ধোকড়া আছে তো ভালো, ভদ্রলোক কিছু বলবে না, কিন্তু ইউরোপি পোশাক পরলেই মুশকিল, সকলেই তাড়া দেবে তোমাকে। <laughs> স্বামীজির প্রথম অভিজ্ঞতা ছিল আমেরিকাতে। দু একটা নাপিত ওই প্রকার রাস্তা দেখিয়ে দিলে তখন নিজের হাতে কামাতে ধরলাম। খিদে পেটে জ্বলে যায়, খাবার দোকানে গেলুম, অমুক জিনিস দাও, বললে নেই। ওই যে রয়েছে। ওয়ে বাপু, সাদা ভাষা হচ্ছে তোমার এখানে বসে খাবার জায়গা নেই। <laughs> কি অবস্থা দেখুন স্বামীজি, বলছে নেই, প্রথমে বললো নেই, তারপর স্বামীজি তো দেখতে পেয়েছি কাঁচের জানলা, বলে ওই তো রয়েছে। তো বলে ওই বাবা তোমার এখানে খাবার বসে খাবার যায় হবে না। তখন অনেকটা অনেকটা মার্কিন মুলুক টুলুক কুককে দেশের মতন ভালো লাগলো। যাক, পাপ কালা আর ধলা আর নেটিভের মধ্যে উনি পাঁচ পো আর্য রক্ত, উনি চার পো, উনি দেড় ছটাক, উনি কম, ইনি আধ ছটাক, কিছু বেশি কিছু কম বলে ছুতোয় গেলাম চমকিয়ে। আর মাইনে চোদ্দ শিখে। একটা ডোম বলতো, আমাদের চেয়ে বড় জাত কি আর দুনিয়ায় আছে? তোমরা তো আমরা হচ্ছি ডমডমরম ডম। কিন্তু মজাটি দেখেছ, জাতের খুশি বিটকেলমিগুলো সেখানে গায়ে মানে না, আপনি মোড়ল সেখানে। বাষ্পপোত বায়ুপোত অপেক্ষা অনেক বড় হয়। মানে আমাদের দেশে যে জাত বিচার হয় না, ব্রাহ্মণ, তারপরে শূদ্র, তারপরে ও সে কায়স্থ, এইসব, ওখানেও সে একই ব্যাপার আছে, আমেরিকাতেও সে একই ব্যাপার। তাই বলছি যে ব্যাপারটা একই। বাষ্পপোত বায়ুপোত অপেক্ষা অনেক বড় হয়। যে সকল বাষ্পপোত আটলান্টিক পার করে তার এক একখানা আমাদের এই গোলককাণ্ডা জাহাজের ঠিক দেড় গুণ। যে জাহাজে করে জাপান হতে প্যাসিফিক পার হওয়া গিয়েছিল তাও ভারী বড় ছিল। খুব বড় জাহাজের মাঝখানে প্রথম শ্রেণী মাঝখানটা হচ্ছে প্রথম শ্রেণী, দুপাশে খানিকটা জায়গা, তারপর দ্বিতীয় শ্রেণী ও স্ট্রিয়ারেজ এদিক ওদিক, আর এক সীমায় খালাসিদের ও চাকরের স্থান। স্ট্রিয়াজের যেন তৃতীয় শ্রেণী, তাতে খুব গরিব লোক যায়, যারা আমেরিকা, অস্ট্রেলিয়া প্রভৃতি উপনিবেশ করতে যাচ্ছে, তাদের থাকবার স্থান অতি সামান্য এবং হাতে হাতে আহার দেয়। যে সকল জাহাজ হিন্দুস্থান ও ইংল্যান্ডের মধ্যে যাতায়াত করে তাদের স্ট্রিয়ারেজ নেই, তবে ডেকযাত্রী আছে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মধ্যে খোলা, এই স্থানেই তারা বসে শুয়ে খায়। তা দূরে দূরে যাত্রায় তো একটিও দেখলুম না। কেবল আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চীন দেশে যাওয়ার সময় বোম্বে থেকে কতকগুলি চীন লোক বরাবর হংকং পর্যন্ত ডেকেই গিয়েছিল। আচ্ছা, আমি আমার নিজের একটু অভিজ্ঞতা বলি। আমি বোম্বে টাটায় যখন চাকরি করতাম তখন দু একবার আমার জাহাজে করে, বেশিরভাগই প্লেনে করে গেছি কোম্পানির পয়সায়, কিন্তু প্রথমবার বোধহয় জাহাজে করে গেছিলাম। আমাকে আমার বস বললেন যে তুমি প্লেনে তো তোমাকে তোমার বউয়ের টিকিট পয়সা দেবে না, তোমার স্ত্রী, তুমি সবাই নতুন বিয়ে করেছো, বউকে নিয়ে চলে যাও, কবে কদিন থাকতে হবে তার ঠিক নেই। তো আমি আমার স্ত্রীকে নিয়ে গেলাম। তো সেবারে জাহাজে করেই গিয়েছিলাম। তো জাহাজে ওই ডেকে হচ্ছে সেকেন্ড ক্লাস, আর আর কেবিন হচ্ছে ফার্স্ট ক্লাস। আমিও সেই যে বোম্বে টু গোয়া, এই হচ্ছে আমার জার্নি, হ্যাঁ, চব্বিশ ঘন্টা বোম্বে টু গোয়া জার্নি তখন ছিল। আমি জানি না এখন কী হয়েছে। এখনও জাহাজ করে জাহাজ যায় বোম্বে টু গোয়া, যারা সস্তায় যেতে চায়। জাহাজের ভাড়া অনেক কম, আমার মনে হয় তেইশ চব্বিশ টাকা বা তিরিশ টাকা ভাড়া ছিল। আর তখন প্লেনের ভাড়া ছিল একশো পঁচিশ টাকা। আর আমি যখন গেছি জাহাজে করে তখন বোধহয় পঁচিশ তিরিশ টাকা ছিল ডেকের ভাড়া। ওই ডেকের উপর বিছানা পেতে শুয়ে শুয়ে পড়তে হবে সমুদ্রে হাওয়া খেতে খেতে। শীতকালে মুশকিল, তবে সমুদ্রের মধ্যে ঠান্ডা নেই, সমুদ্রের মধ্যে নেমে গেলে ঠান্ডা নেই, একটু বসন্তকাল বা একটু আস্তে আস্তে একটু একটু শীত পড়েছে এরকম ব্যাপার আর কি। তবে ডেকই ভালো, কেবিনের মধ্যে ডেকে ওইটুকু চব্বিশ ঘন্টা সমুদ্র দেখতে দেখতে গেলাম। আর একদিকে জাহাজটা যায় বোম্বে থেকে যে গোয়া অবধি যায় না, সে জাহাজটা সমুদ্রের ধার ধরে ধরেই যায়, মানে একদিকে পাড় দেখতে পাবেন জাহাজের আর একদিকে মহাসমুদ্র, মানে পাশ দিয়ে পাশ দিয়েই যায়। প্লেনও সেইভাবেই আসে। আমি প্লেনে করে বহুবার গেছি, তো গেছি এসেছি। বোম্বে টু গোয়া যে প্লেন যায় সেটাও ওই একদিকে প্লেনের একদিকে বসলে আপনার ল্যান্ড দেখতে পাওয়া যাবে, আর একদিকে বসলে সমুদ্র।